আয়া তুই আমার লালে কেন ফারাস করে?
ক্ষেত তো আমারও আছে, এটা তোর এটা আমার।
তো তুই আমার সাথে ফারাস করে?
এ যাইলাম,
অন ঠিক আছে,
যা
কার তোর ক্ষেত্রে গুছা আমার ক্ষেত্রে আয়া করে লইছে, তা সব সুজা করে দি, বালা করে দিয়ে দিস, ঠিক বাবাই দিমু।
দিমু কাইটা যা, আর ছাগল ঠিকভাবে দিস, যা। আইলো।
নে খা।
হারামজাদা, এই তো সুযোগ পাইছি। আমি তোর দাদার লুঙ্গি চুরি করছি, তুই আমার জুতার মালা পিন্ধাইছ। এই দে আজ ছাগল দিছ আমার ক্ষেতের গুড়িত, তোরে জুতার বাড়ি খাওয়ামু, তুই খালি যা। এই তো গেছে, খাওয়ামু তোমারে। আয়ু আয়ু আয়ু।
ব্যাপারটা কি, ছাগল নিয়ে নিজের খেতে খাওয়াইতেছে, বুঝতেছি না।
আজকের বিচারটা কিন্তু ফাঁকা ফুক্ত ভাবে করতে হইব।
কিরে কি দোষ? এই রানা কথা তোর সমস্যাটা কি?
সকালে আমি 10টার সময় ছাগল খুঁড়া দিছিলাম 2.5 মন ইদ্দা।
হ্যাঁ, আরে মনে বলে দিছি বুঝছো।
দেওয়ার পরে আমি খেতে গিয়া দিই আমার ছাগল না নাই, গিয়া দিই হ্যাঁ আমার ছাগলটা নিয়ে বাইরে হয়েছে। এটা কোনো কাম? আমার বিচারটা করে দেন।
জাহাঙ্গীর হ্যাঁ দিকে আসো।
রে তুই হ্যাঁ ছাগল পঞ্চাশ করে।
ছাগল বান্ধার কাম করছে, আমার ক্ষেতটা খায়া সাপ বানাই লেছে ছাগলে। পরে আমি সেটটা গিয়ে ছাগল লই গেছি গা।
আমার ক্ষেত আমি ছাগল কুড়া দিছি, দেওয়ার পরে হ্যাঁ মনে আমার ছাগলটা নিয়ে হ্যাঁ কুড়া দিছি। আর ক্ষেত আমার লগে শত্রুতা না।
শুনছেন কি ক?
কিরে এই তুমি কথা লো।
এই আমার ক্ষেত আমি দিমু রে।
এ দরবার থেকে কে তোরা ইয়া শুরু করছ?
এই
তোরা যদি কাজ করছ আমরা এটা ক্যান্সেল কে লেগা
হ্যাঁ
কিরে আমার খেলে বসে দেখছো তো না?
বাপ জুটটা বিক্রি করে।
আমি ক্ষেত ক্ষেত লাগানোর পরে হ্যাঁ আমার লাল দাঁড় আইটা ভাবতে সামনে লাইছে।
শুনছেন নি কি ক? লাইলে দাড়ি হিংসা করে। এর আগে গেলে আপনার বিচার দিছি, হ্যাঁ আমার লগে আগে তো শত্রুতা আমি করে, আমার ক্ষেতের পানি ছাইরা দে, এরপরে লাইলের কুনা কাটে, ঘাস কাটালা, ফসল কাটালা, মানুষের গরু ছাগল আইনা লাগাই দে।
আয়।
সেদিন
হ্যাঁ তুই মিশা কথা কমায় কইস, তুই আমার ক্ষেতে ইন্টারেস্ট আছত
কবে চাচ্ছিলাম
আরে ছাগল বিষয়, ছাগল নিয়ে কথা ক, তোর কিছু করতে না।
যে আমরা ফেস ভাঙ্গে নিয়ে যা। হ্যাঁ কোন বালা বালা আমার ছাগল দিত, নাহলে বলে তোর খবর আছে।
ছাগল লয়ে যা পারলে।
সালাম আলাইকুম।
হ্যাঁ বসেন বসেন বসেন। কিরে এই তুই যে তুই ছাগল দিছিস তো না খেত খাইছে
জিও ক্ষেত খাইছে কিন্তু আমার ছাগল খাইছে নি আমি কইতাই না।
না? অন্যায় তো তোর ওই খেত খাইছে, তোর ছাগলে খাইছে।
আর হ্যাঁ যে খেত খাইছে তো সাক্ষী লইছে। আর আরেকদিন আগে বিচার দিছে, চাচা কাছে একদিন বিচার দিছে, সেদিন বিচার তো জমা রয়েছে।
ওই দিন আমি সাথে ছিলাম।
তুই আসলে অন্যায় করছস, হ্যাঁ কিন্তু পানি ছেড়ে দেস, খেত খাওয়াইলাস, এটা করছ এটা করস, হ্যাঁ অনেক ক্ষতি করছস, অন্ত বিচার একটা করবার কাম হ্যাঁ।
হ্যাঁ, বিচার করা করে করতে হইব।
না, আমি চাইতেছি আমার এলাকায় সুষ্ঠু সুন্দরভাবে মানুষ চলাফেরা করুক, ঠিক আছে?
হ্যাঁ, আমরা এটাই চাই।
আমরা এটা আছে।
অনে জাহাঙ্গীর সাহেব, হ্যাঁ বিচারটা কি বলেন আপনি?
হ্যাঁ, কমসে কম 10টা জুতার বাড়ি তারা কার্যকর করা হইব।
10টায় কম হয়ে যাবো গা, 10টা দিয়ে হইব রে।
না না, মুরব্বী মানুষ কইছে তো তুই।
মাধব সাহেব কিছু কমা দিলাম না?
হ্যাঁ কইছে কইছে ওই।
10টা হই দিন, 10টা হই দিন।
হ্যাঁ
এই তুই, তোর কোন কথা আছে?
হ্যাঁ তুই লাগছ লিখা। হ্যাঁ বড়া তোর আমরা বুঝি না, খারে করে তুমি লাগবো না, তুমি লাগবো এমন যেহেতু তো রায় হইছে, তোর বাড়ির কাজ তুমি করো তুমি হিসাবে।
10টা।
হ্যাঁ 10টা হিসাবে।
আরে ভাই খারুন,
হ্যাঁ কিছু
হ্যাঁ এবার কি বেশ লাগা?
এই কি হইছে?
হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ
যা বিচার করছেন করছেন, ওই একটা প্রমাণ আছে জানেন নি কাটা দোষী আর কাটা দোষী না?
হ্যাঁ কিসে?
আরে ভিডিওটা দেন,
হ্যাঁ চুপ করবো, চুপ।
ভিডিওটা দেন।
এই দেখি সব টেনশন
আরে যাস গা কই, খায়া যা। আজকে তুই তো ঘটনা লাগাই দিয়া যাবি আমারে। খা, চালু করে খা। নিজের ক্ষেত খাওয়াইতাছি, পেঁয়াজ একটা লাগা মুখেরা বেড়া কইরা।
কিরে তাহের, তুই এই কাজটা কেমনে করলি রে?
আসলে আমার শয়তানে ধরে লাইছেন মনে হয়।
সদিন বসে না বাবু ভাবি তুমি করছি না বুঝছো
হ্যাঁ তো আসলে ঘটনাটা খুব খারাপ দিকে নিয়ে গেছে।
না।
আচ্ছা তাহলে ইয়া একটা কাম করেন, এ তোর ছাগল ওদের সজীবের ফার্ম বান্ধা থিয়েছি, হেনতে নিজ গা। তো আপনারা জান গা। হ্যাঁ
হ্যাঁ ছাড়ো।
এই
হ্যাঁ
কত বড় সাহস দেখছো?
জায়গা বল
কত বড় সাহস!
আর বিচার হয় নিজে করে লাইতাছে।
এই চেয়ারম্যান সাহেব শুনেন, যেহেতু জুতার বাড়ি রাইছে, এই জুতার বাড়ি যেহেতু হেগাই লইলে, এখন এই জুতার বাড়ি হেগাইবো।
হ্যাঁ
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
আচ্ছা আর হচ্ছে আলোচনা দিছো তো দিছো 10টা হয়ে গেছে গা।
আরে কি আর
না থাক থাক আলোচনা।
আজকের মতো এই পর্যন্ত শেষ করে দে।
হ্যাঁ মাফ করে দে। এই দাঁড়া, সুন্দর করে ছবি কোনো বেজা বেজা করছিস না বুঝছস?
আরে কইন যাতে আমার লাগে আর না পারে।
আচ্ছা এই চলো আমরা যাই, এই যা সবাই সবাই যান, এই যান এই যান। হ্যাঁ আচ্ছা আচ্ছা শিখাইবো বুঝছস?
মিল্লা চল্লিশ করলাম কয়ে দিই, বাপ দুটা আমি করিস না, বাপ দুটা মানুষের ঠাই নাই।
হ্যাঁ আবার সবাই আবার।
আর একটু ভালো হওয়ার চেষ্টা করিস তুই, আর ভবিষ্যতে কিন্তু আমরা দরবারের মধ্যে রাইস না, এইসব দরবারে কিন্তু আমরা রাইতাম না।
আচ্ছা দেখছো, আরেকজনের লাগে আমি বড় গাতা করছি, এই গাতার মধ্যে আমি নিজে পড়ছি। কাম তো আর জীবনে মানুষের ক্ষতি করার চেষ্টা করতাম না।